জানা করা কি? দাড়ি কাটা কি? সুদ খাওয়া কি? বাবা মায়ের প্রতি অন্যায় কি? কে বলেছে ও জানে না? ও কি জানে না? বিচার করবে কে? সক্ষম কিনা? ক্ষমতাবান কিনা? কে বলেছে জানে না? আশ্চর্য, আমি মাইকে আসছি মানে কেউ জানে না, আমি জানি, ব্যাস। না, পার্থক্য আমি বলছি, ও শুনছি, এটাই আমার জাস্ট রিমাইন্ডার, আমি ওকে মনে করিয়ে দিচ্ছি। وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع। আল্লাহ যার খুশি রিজিক সম্প্রসারিত করে, যার খুশি সীমিত করে। যারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে, আখিরাতের তুলনায় অথচ পৃথিবীর জীবন কতই না নগণ্য। দিনী ভাইয়েরা, বন্ধু বন্ধুত্ব, আত্মীয় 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 আত্মীয়তা, স্বজন প্রীতি কার ভিতরে নেই? একটা মানুষ খুঁজে দেখান, আলেম হোক, মুফতি হোক, মুন্সি হোক, মোল্লা হোক, নেতা হোক, নেত্রী হোক, পিতা হোক, সন্তান হোক, আত্মীয়তা স্বজন প্রীতি কার ভিতরে নেই? সবার ভিতরে আছে। তবে মনে রাখবেন, বন্ধু আমরাও নিয়েছি, বন্ধু আমরাও চয়েস করেছি। আর তিনি সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু, নিশ্চয় তোমাদের বন্ধু কেবল আল্লাহ এবং আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জেনে রাখো, নিশ্চয় তোমাদের বন্ধু শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূল, এবং যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এনেছে তারা তোমাদের বন্ধু। এর বাইরে কেউ তোমাদের বন্ধু নেই। যারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে এবং যারা আল্লাহর কাছে নত হয় তারাই তোমাদের বন্ধু, এর বাইরে কেউ বন্ধু নেই। দোস্ত কেমন আছিস, চল মাইয়া উঠাই নিয়ে চলে আসি। দোস্ত কেমন আছিস, চল সিনেমা বের হয়েছে, টিকিট কাটছি তোর জন্য। দোস্ত কেমন আছিস, চল আমাদের অমুক বন্ধুকে ধাক্কা দিছে তার সাইজ করে চলে আসি। দোস্ত কেমন আছিস, চল দোস্ত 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 দোস্ত, ব্যাস। এ হচ্ছে আমাদের দোস্তি, এই হচ্ছে আমাদের বন্ধুত্ব, নাচ গান করার বন্ধুত্ব। কার বিয়েতে গায়ে হলুদ হচ্ছে ওখানে গিয়ে নাচ গান করার বন্ধুত্ব, ব্যাস। আর শুক্রবার জুমার দিনকে কেন্দ্র করে কোন সেলুনে ভালো ক্লিন শেভ করে সেই তথ্য দেওয়া হচ্ছে আমাদের বন্ধুত্ব। এর বাইরে কিছু নাই, এর বাইরে আমাদের কোনো বন্ধুত্ব নাই। অথচ তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাত আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। তাদের কেউ যদি মারা যায়, তাদের কেউ মারা গেলে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কখনো তাদের জানাজার নামাজ পড়বেন না যদি তারা মৃত্যুবরণ করে।
আর তাদের কবরের পাশে আপনি গিয়ে দাঁড়াবেন না। তারা আল্লাহ তার রাসূলের সাথে কুফরি করেছে, তারা আল্লাহ তার রাসূলের সাথে কুফরি করেছে, তারা অস্বীকার করেছে কোরআনুল কারীমকে, তারা অস্বীকার করেছে নবুওয়াতকে, তারা সিনেমা, নাটক, গান বাজনা, আনন্দ উল্লাসে মেতে আছে। হাইয়া আলাস সালাহ গুরুত্বহীন তাদের কাছে, হাইয়া আলাল ফালাহের কোনো গুরুত্ব নেই তাদের কাছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন কোনো গুরুত্ব নেই তাদের কাছে। তাদের 100 জনের 90 জন কোরআন পড়তে জানে না, তাদের 100 জনের 90 জন কোরআন পড়তে জানে না, তাদের 100 জনের 95 জন কোরআন পড়তে জানে না, তাদের 100 জনের 98 জন কোরআন পড়তে পারে না। প্রমাণ করেন আপনি পারে? আপনার ঘরে কয়জন পারে? পারে কয়জন? এই মসজিদে উপস্থিত কয়জন পারে? পারে কয়জন? আমি ভুল বললে প্রমাণ করেন না। বলবেন চিল্লাচ্ছে কেন জামশেদ মজুমদার, চিল্লা বেশি, আপনার প্রবলেম কি ভাই? কথা ভুল বললে সেটা প্রমাণ করেন না। What is your problem? ওয়ালা তুসাল্লি, খবরদার রাসূল, আপনি এদের কবর জানাজার নামাজও পড়েন না, কবরের পাশেও যায় না। এরা কুফরি করেছে আল্লাহ এবং তার রাসূলের সাথে। আর বিদ্রোহী পাপাচারীদের অবস্থা তাদের মৃত্যুই হয়েছে। এই বিদ্রোহী অবস্থায় তারা মরে গেছে বিদ্রোহী অবস্থায়। দাড়ি কাটে নাকি নায়ক নায়ক লাগে নাকি? এ বেটা কে রে বলছে তোর দাড়ি কাটলে নায়ক হয় বেটা? এই তোরে কে বলছে গান গাইলে সম্মান হয়? কবরের পাশে পিলার দিয়ে গান গাইলে সম্মান হয়, তোরে কে শিখেছে বেটা? এই ও কে রে? কে ও যে বলছে তুই যাবি মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে গান গাবি নাচবি? কে রে বেটা ও বেটা যে তোর বোনকে এভাবে লাল নীল কাপড় পরিয়ে কবরের পাশে নিয়ে যাচ্ছে সম্মান দেখানোর জন্য? বেটা, মানুষের মাথায় গোবর থাকে, তাই বলে কি পচা গোবর থাকে না? কে? তার নাম কি? Why should I follow him? Why should I care about him? কেন রে তার পরোয়া করতে হবে কেন? কে সে যে বলেছে এভাবে মরে গেলে মানুষ পাথর দাঁড় করাতে হবে, এরপরে উয়া উয়া করে গান গাইতে হবে ছেলে মেয়ে একসাথে গিয়ে, এরপর নাকি ওর সম্মান হয়ে যাবে। এভাবে সম্মান কে রে শিখেছে? এতে তার মুক্তি কে রে বলছে? সে কে? তার নাম কি রে? তার মানতে হবে কেন রে? কয়জন তারা ছেড়ে রে? আগামী 5 বছর, 10 বছর, 20 বছর তার মনে রাখবে কে রে? এ কে তারা মনে রাখবে রে কে? 1450 বছর পার হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিদিন শুধু অনুসারী বাড়তেছে। আমরা কুলাঙ্গার ভুলে যাচ্ছি বাপমা মুসলমান তাই, কারণ পৈতৃক সম্পত্তি জান্নাত আমাদের, এটা আমাদের ধারণা হয়ে গেছে। বাকিরা ভুলছে না, বাকি কাফের মুশরিকরা ঠিকই ইসলামের ছায়া তোলে আসতেছে, আমাদের চেয়ে উন্নত অবস্থায় তারা। দেখো 5 জন মুসলমান বের করো, যার বাপ মুশরিক, যার মা মুশরিক, সে মুসলমান ইসলাম গ্রহণ করেছে। আর 50 জন নিয়ে আসো যার বাপ মা মুসলমান, সে মুসলমান। তুমি দেখো কার ইসলাম উন্নত, তুমি দেখো কার আখলাক উন্নত, দেখবে তার। শোনো আমার ভাইয়েরা, ওয়ালা তু'জিবকা আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহ আন ইউআযযিবাহুম বিহা ফিদ দুনিয়া ওয়া তাযহাক আনফুসুহুম ওয়া হুম কাফিরুন। তাদের মাল ধন তাদের সম্পদ, সন্তান, এগুলো দেখে আল্লাহ বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের সম্পদ প্রাচুর্য, ছেলে সন্তান, doctor, engineer, barrister, pilot, engineer, আপনি এদের মাল সম্পদ সন্তান দেখে চোখ ধাঁধায়েন না আপনার। খবরদার, দুনিয়াতে আল্লাহ সে সব দিয়েই তাদেরকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন, আর কাফের অবস্থায় যেন তাদের প্রাণবায়ু নির্গত হয়। মন খুলে কথা বলা যায় না। এখানে আমার সামনে যারা উপস্থিত তাদের আর আমার সম্পর্ক টেলিভিশনে আর মোবাইলে বসে বসে থাকা লোক দেখা লোকগুলোর অনুভূতি এক হবে না। তাই এখানে কথা যে মূল্যায়ন, এখানে কথা যে বাস্তবিক চিত্রে উপস্থাপিত হবে, মোবাইলের সামনে তা নাও হতে পারে। ক্যামেরাগুলো খুলেছি কেন? আমার মনে আছে আমি এখন পর্যন্ত নিজের মন মতো কথা বলিনি কোনো মাহফিলে, যেগুলো আমি বলতে চাই যেভাবে বলতে চাই। আমরা মানুষকে বছর শেষে রমাদানের গুরুত্ব বুঝাই। আরে একটা লোক 11 মাস দিন থেকে বিচ্যুত, এক মাসে এসে কে ওই মাসেরই গুরুত্ব বুঝাবো? তার মা কথা বলতে জানে, তার গুরুত্ব নেই তার কাছে। তার বাপ কথা বলতে জানে, তার গুরুত্ব নেই তার কাছে। আরেকজনের টাকা মেরে খাচ্ছে, ওই লোক অসুস্থ, পরিবার অসুস্থ, তার ব্যথা লাগে না তার কাছে। আমি এসে বুঝাবো তাকে রমাদান কি, কাকে বলে। অবাক লাগে। বাপ মা মরে গেলে 40 আর মৃত্যুবার্ষিকীর মতো হয়ে গেছে রমাদানের উৎসব আয়োজন। আমাদের সমাজের বাস্তব চিত্র। এই যে ছেলেগুলো দাড়ি কাটে, টাকনুর নিচে প্যান্ট পরে, প্রেম করে, ঘুষ খায়, সুদ খায়, মারামারি করে, এই যে ফজরে ঘুমে থাকে, ঈশায় আড্ডাবাজি করে, কি জন্য? রিস্কের জন্য। রিস্কি ওর কাছে টাকা ছাড়া কোনো কিছু রিজিক না। সুস্থতা, সন্তান, পিতা, মাতা, আত্মীয় স্বজন, সম্মান, এগুলো ওর কাছে আলাদা আলাদা নিয়ামত মনে হয়, রিস্কের অন্তর্ভুক্ত না। ও জানে না, ও জানবে না, ওর জানার দরকার নাই, কারণ ওকে ছোটবেলা থেকে বোঝানো হয়েছে রিজিক মানে টাকা। কার কাছে রিজিক বেশি? রাজার কাছে রিজিক বেশি। কার কাছে রিজিক বেশি? ব্যবসায়ীর কাছে রিজিক বেশি। কার কাছে রিজিক বেশি? চাকরিজীবীর কাছে রিজিক বেশি। কার কাছে রিজিক বেশি? যার জায়গা জমি বেশি তার কাছে রিজিক বেশি। একজন নেক স্ত্রী কত বড় রিজিক, এটা ও জানে না, ওর জানার দরকার নেই। ও মনে করে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ও পড়াশোনা করেই গাড়িতে চড়ার জন্য। ওকে আমি কি বক্তব্য দেবো এখানে? ওকে যদি বলি লাভ হবে যে আল্লাহ ইয়াবসুতুর রিজক লিমান ইয়াশা, ওয়া ইয়াকদির। আল্লাহর কাছে মানুষের রিজিক, তিনি সম্প্রসারিত করেন রিজিক, অথবা তিনি এটা কি করেন, কমিয়ে দেন। যাকে খুশি তিনি বৃদ্ধি করে দেন, যাকে খুশি তিনি এটা কমিয়ে দেন। ওকে কে বুঝাবে? সবাই ওয়াজ করে রমাদান শয়তান বন্দি, ও দাড়ি কাটলো কেন? আজকে কোন শয়তান ওকে দাড়ি কাটাইছে? সবাই তো আমরা ওয়াজ করি গত 50 বছর, যার বয়স 50 মিনিমাম, সে গত 35 বছর থেকে সে বোঝে ভালো মন্দ। যখন তার বয়স পরে পরে সে শুনে যে রমাদানে শয়তানকে বন্দি করা হয়, জান্নাতের দরজা খোলা হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়। কেন গত 35 বছর দাড়ি কাটে? ও তো জানে। আমরা বলছি জানে না। কে বলেছে জানে না? মানুষ কেন দাঁড়িয়ে? তোমার কে বলছে নামাজ ছাড়া জান্নাত পাবা? ওটা কে? আমি মানি as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই কথাটা হাদিসটা দুর্বল বলে ব্যাখ্যা দেয়, কিন্তু সালাত ছাড়া তো ঈমানও টেকে না। হ্যাঁ, তুমি সহিহ আকীদা হয়ে গেছো, আহলে হাদিস হয়ে গেছো, তুমি তোমাকে কেউ একজন বলছে as-সালাতু মিফতাহুল জান্নাহ হাদিস দুর্বল হয়েছে, তুমি জান্নাতের চাবি তো নামাজ না, তাওহীদ, ঈমান, ওকে, তো সালাত ছাড়া ঈমান তো থাকে না। It's relevant, it's related. হাদিস লাগবে না তো এটার জন্য, হাদিস তো লাগবে না। এটা যে মানে জান্নাতের চাবি হওয়ার জন্য হাদিস লাগবে না। সালাত, হাদিস, তাওহীদ, আকীদা, ঈমান ঠিক আছে, কিন্তু what prove you that ঈমান? তোমার ঈমানের প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সালাত, প্রমাণ হচ্ছে সালাত। জান্নাতে যাওয়ার জন্য প্রমাণ হচ্ছে, ঈমানের প্রমাণ হচ্ছে সালাত, 5 টাইম, 5 বার উপস্থিত হওয়া। যাই হোক, আসলে আমি এখানে লম্বা সময় আদায় করবো না, আমার উস্তাদ সমতুল্য বলবো না, আমার আসলে মাদ্রাসায় যেহেতু পড়াশোনা হয়নি, বেশি একটা স্কুল মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য হয়নি, উস্তাদ সমতুল্য বলে ওনাদের ছোট করবো না, কারণ আমার অনেক কথাবার্তায় ভুল হয়ে যায় মাঝে মধ্যে। আমি তাই নিজেকে নিজের সাথে কাউকে জড়াতে চাই না, এতে করে ওনাদেরও মান ইজ্জতের কানেক্টেড থাকে। আমি দেখেছি এটা অনেকবার। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।